আমি জানি না যে আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, বাট আমার মনে হয় যে ক্রিকেট বা বাংলাদেশের ক্রিকেটার নিয়ে অ্যাপ্রোচটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ আপনি বা আমি বা আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত থাকি, আমাদের একটা কমেন্টস কিংবা একটা পোস্ট হাজার লক্ষ কিংবা কোটি মানুষও হয়তো দেখছে। It carrying a message actually to the whole society, not necessary যে শুধুমাত্র বাংলাদেশের সোসাইটিতে। বাংলাদেশ ক্রিকেট এখন গ্লোবাল স্ট্রাকচারের একটা ভালো পর্যায়ে রিচ করেছে। That means অন্যান্য দেশের যারা ক্রিকেট সাপোর্টার্স কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট মানুষ কিংবা ক্রিকেটের ফ্যান ফলোয়ার আছেন, তারাও এই ব্যাপারটা মেনটেন করেন এবং তারা হয়তো বা খোঁজ রাখেনও, আমি বিশ্বাস করি তারা খোঁজ রাখেন। তো সেই ক্ষেত্রে শুধু একটা কথা আমি বলতে চাইবো যে আপনারা যারা যে প্ল্যাটফর্মে কাজটা করেন, মেক শিওর আমরা এমন কিছু না করি যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি বয়ে আনে কিংবা বাংলাদেশ ক্রিকেটকে একটা প্রশ্নের মুখে ফেলে। সাংবাদিক হিসেবে এই দায়বদ্ধতার জায়গা যেমন আমার, অ্যাট the same time আমি মনে করি যে যারা সাপোর্টার্স আছেন তাদের সবার। এবং একটা ব্যাপার এখানে আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হয়, that is আমরা এখানে অনেকগুলো গ্রুপ দেখি বিভিন্ন সময়, কেউ হয়তো সাকিবের ফ্যান জোন মেনটেন করে, কেউ তামিমের কিংবা কেউ মাশরাফি ভাইয়ের, এরকম করে। তো এইখানে একটা পার্টিকুলার জায়গায় আমি দেখেছি যে যিনি সাকিবের ভক্ত তিনি অন্য ক্রিকেটারদের নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক মন্তব্য করেন। অ্যাট the same time অন্যদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আমি জাস্ট ক্রিকেটখোরের মানে আপনারা যারা বন্ধু আছেন তাদের একটাই অনুরোধ করবো, make sure we work for Bangladesh cricket, not for any individual. Thank you very much.
পাঁচ বছর পেরিয়ে ছয় বছরে পা রাখলো, সেজন্য ক্রিকেটখোরকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। একটা ব্যাপার হলো কি, ক্রিকেটখোর কিন্তু এখানে বর্ন টু সাপোর্ট টাইগার্স। আমি এতক্ষণ অনেকের কথা শুনছিলাম, আমার মনে হলো কি তারা কিন্তু এখন বর্ন টু সাপোর্টে আর সীমাবদ্ধ নেই। যারা দেখলাম যে আপনার দিনাজপুর থেকে আসলো, সিলেট থেকে আসলো, ভালো ক্রিকেট খেলে, তার মানে today or tomorrow I want to that born to production. ক্রিকেটখোর কিন্তু আমার মনে হচ্ছে যে এখান থেকে অনেক ভালো ভালো ক্রিকেটারও বের হবে, এটা আমি আশা করি আর কি। হ্যাঁ, আর আমরা যারা আছি আসলে ব্যাকগ্রাউন্ডে কাজ করি, আমরা আসলে ফ্রন্টে কখনো আসি না, তারপরেও কিছু সুযোগ করে দিয়েছে, দুটা না বললেই না হয়। আমরা চাই যে আমরা ক্রিকেটকে সাপোর্ট করব, পৃষ্ঠপোষকতা দিব, যখন যেভাবে যখন যখন যেখানে প্রয়োজন হবে আমরা ক্রিকেটের পাশে থাকব। সেজন্য ক্রিকেটখোর এই যে আমাদেরকে একটা সুযোগ করে দিচ্ছে পৃষ্ঠপোষকতা করার জন্য, সেজন্য কিন্তু আমি ক্রিকেটখোরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চাই যে এইখান থেকে ক্রিকেটখোর হিসাবে তারা এখন যারা এখানে সাকিব আল হাসান খেলছে, মাশরাফি খেলছে, এইখান থেকেও কিন্তু অনেক বড় বড় ক্রিকেটার আমি মনে করি যে আসবে, সেটাই আমার প্রত্যাশা। শুভ জন্মদিন ক্রিকেটখোর। ধন্যবাদ সবাইকে।